আপু ব্রা আছে? আছে। তোর মারে পড়াবি না বউরে পড়াবে? আগে এটার ব্যাখ্যা কর, তারপরে আমি বলবো কোন সাইজের ব্রাটা দিব তোরে। আগে বল তোর মা পড়বে না তোর বউ পড়বে, আগে এটার ব্যাখ্যা কর। এমডি মনির, প্রয়োজনে আমি যেটা পরে আছি ওটা খুলে দিয়ে দিই। বেড়া আছে? বেড়া নাই। চুরি ইয়া কাশি আছে? কাশি লাগবো তোর? তোর মুসলমানি করানো যাবে কাশি দিয়ে, আছে আমার কাছে, লাগবো? আরিফিন রাজীব লিখছে, আমার বউকে আমি একটা গাল একটা ব্রা কিনে দিতে পারি নাই, এই জন্য আমার বউ উষ্টা বাইরে আমার রেখে চলে গেছে। হ্যাঁ আল্লাহ, দেশের মধ্যে কি এখন এগুলাই হচ্ছে নাকি? আমি তো বুঝতেছি না, সবার বউ চলে যাচ্ছে কেন? ছেলেগুলোকে দিন দিন বেশি বেশি আকাম্য হয়ে যাচ্ছে, অকর্মণ্য ঢেকে কি এই জন্য এই সময় ইয়াদের লাইভে কমেন্ট করো। ও আচ্ছা আচ্ছা, বলো বলো বলো, আর কার কার এরকম বউ চলে যাচ্ছে কমেন্ট। জাঙ্গিয়া আছে, এমডি হুমায়ুন কবির, জাঙ্গিয়া আছে, তাল ফাতা জাঙ্গিয়া করবি? হারামজাদা কুত্তা কোনানকার। হিনো ট্রাকের পাশে ফিটনেসবিহীন আশি সিসি, তোর বাপের পাশে তোর মা, তোর মার পাশে তোর বাপ, কেমন লাগে আগে এটা দেখ। প্রশান্ত চাকমা উষ্টা। এমডি মামুন মামুন লিখছে, আমি আসলে সানি লিওনকে অনেক ভালোবাসি, কিন্তু আমি আসলে সানি লিওনের জুতার সমানও হইতে পারিনি। ও আচ্ছা, এটা যাক, নিজের ভুল বুঝতে পারছেন, এটার জন্য দুঃখিত ভাই। আচ্ছা, একজন লিখছে ধা ধো ক্ষয়, এমডি শাকিল হাসান, ধা ধো, হ্যাঁ ধা ধো ধ ধা ধোর জায়গায় আছে, কিন্তু তোর নাকি মানে ও তুই তো আগে লাইভে কমেন্ট করছিলি যে তোর মানে আন্ডারওয়্যার নাই, আন্ডারওয়্যারের জন্য তুই বাসা থেকে বাইরে যেতে পারিস না, লুঙ্গি খুলে পড়ে যায়, এইরকম অসভ্য ফোলাপান আমার লাইভের মধ্যে কি জন্য কমেন্ট করে আমি তো এটা বুঝছি না। তুমি প্যাগনেট, প্যাগনেট নাকি? এমডি ইমন, তুমি প্যাগনেট নাকি? প্যাগনেট, প্যাগনেট না, আমি ম্যাগনেট, তাই না জানা? ম্যাগনেট না? এই যে মুনতাসির মামুন, তার পরিচিত যদি কেউ থাকেন, আমি তাহার কমেন্টটাকে একটু পিন কমেন্ট করিয়া রাখিলাম। তাহার পরিচিত যদি কেউ থাকেন, আমার লাইভ দেখিয়ে থাকেন, তাহলে এই ব্যাটাকে একটু হেল্প করেন। ব্যাটার নাম হচ্ছে মুনতাসির মামুন, উনি নাকি জাঙ্গিয়া সারা প্যান্ট পরে, ওনার জাঙ্গিয়া নাই, তা ওনার একটু কেউ হেল্প করেন। ওনার নাম, ওনার কমেন্টটা দেখেন, আমি পিন কমেন্ট করিয়া দিছি। বৌদি, আমি পাতার বিড়ি খাইতে চাইছিলাম মিয়া সজীব, তারপর আমার বউ আমার মুখে বদনা দিয়ে বাড়ি দিয়ে দিছে। আচ্ছা, খুব দুঃখ না মিয়া সজীব, আহারে। হাবিব শাওন লিখছে, আপু আমার বউ তো আমার দাদার সাথে বাইরে গেছে, কারণ আমি এনাফ হট না, আমার দাদা বেশি হট। হ্যাঁ হ্যাঁ, হাবিব শাওন, দাদার মতো হট হ বেবি, দাদার মতো হট না হলে তোমার বউ তোমাকে উষ্টা দিয়ে চলেই যাবে। তিলটা ঠিক জায়গা মতো আছে একদম। এমডি হাসিব, তুমি শুধু দেখে যাও বেবি, আর দেখে দেখে ডুব গেল। হুম, ডি আলামিন লিখছে আমার মুখে আপনার জুতাটা। হায় আল্লাহ, আমি কি তোর জুতাটা বাড়ি দিতে চাইছি? তুই টাইনা টাইনা আমার জুতাটা তোর মুখের মধ্যে নিতেছিস। হায় আল্লাহ।